হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের সামনে এমন একটা রেসিপি আমি আনতে চলেছি, একদম ইউনিক। আগে কোনোদিন, আশা করি আগে কোনোদিন এরকম এক রেসিপি খাওনি। কিছুটা স্বাদ চেনা লাগবে, আবার কিছুটা অচেনা, আর রেসিপিটা তো একেবারেই মনে হয় অচেনা। যাই হোক, নিজের মন থেকে কিছুটা তৈরি করার চেষ্টা করছি। তো দেখো তোমাদের কেমন লাগে। একদম ইউনিক একটা রেসিপি। এর নামটা কি দেব মানে আমি এখনো চিন্তা করে উঠতে পারিনি। রেসিপিটা তৈরি করতে করতে একটা নাম ভেবে নিই, তোমরাও একটা নাম ভেবে আমাকে জানিও তো এটার কি নাম দেওয়া যায়। আচ্ছা, এই রেসিপিটার জন্য আমার লাগছে আটা আর ময়দা, আমি এখানে নিয়ে নিয়েছি সমান পরিমাণে, আর দিয়েছি নুন, ব্যাস আর কিচ্ছু না। এটা জাস্ট রুটি যেমনভাবে করো তেমনিভাবে আটাটা মেখে রাখবে, এই জল দিয়ে আটাটা অমনিভাবে মেখে রাখবে। এটা দিয়ে কিন্তু আমার আমার রুটিই বানাবো। রেসিপি রেসিপিটা কিন্তু দেখতে গেলে হেলদি, বেশ বাড়িতে আমি চেষ্টা করি কিছু কিছু হেলদি রেসিপি রাখার, তো সেরকমই একটি রেসিপি। বাড়িতে বাচ্চা থেকে, বাচ্চাদের তো খুবই প্রিয় লাগবে এটা, বড়দেরও ভালো লাগবে। তো চলো আটাটা আগে মেখে নিই, মেখে নিয়ে পরে কি কি লাগছে উপকরণ আমি তোমাদের দেখাচ্ছি। এই দেখো, আটা ময়দা মিশিয়ে একটু নুন দিয়ে জল দিয়ে ভালো করে এই দেখো এরম এরম নরম করে মেখে রেখে দিয়েছি। এবার এটা চাপা দিয়ে দেবো। আচ্ছা, এই রেসিপিটা করতে আমাদের আর যা যা লাগছে তার মধ্যে প্রধান হচ্ছে ডিম। ডিম লাগবে, ছটা নিয়েছি, আমার মনে হয় পাঁচটাতেই হয়ে যাবে, যাই হোক বের করে এনেছি। আচ্ছা, এর মধ্যে আর লাগছে চিজ, পিৎজা চিজ বা ওই মোজারেলার এটা মিক্স ব্লেন্ড করা থাকে এটা চিজ। আচ্ছা, এখানে লাগছে সালামি, চিকেন সালামি, হাতটা ধুয়ে নিই। আচ্ছা, এখানে লাগছে রিং রিং করে কেটে নিয়েছি ক্যাপসিকাম, আর এখানে রিং রিং করে কেটে নিয়েছি, পাতলা পাতলা করে কেটে নিয়েছি কি বলতো টমেটো। হুম, আচ্ছা, এখানে লাগছে আর এক ধরনের চিজ, সেটা হচ্ছে স্লাইস চিজ। আর লাগছে পাস্তা পিৎজা সস। এই সসটা ছাড়াও কিন্তু তোমরা এটা বানাতে পারো, কিন্তু এটা টেস্টটা বেশি বাড়বে বলে আমি এই সসটা ইউজ করছি, তোমরা সস ছাড়াও বানাতে পারো। আচ্ছা, এখানে লাগছে চিলি ফ্লেক্স, আর লাগছে পাস্তা মিক্স, পাস্তা বা পিৎজা মিক্স, যেটা পিৎজা মিক্সই এটা, ভুলভাল ঢাকায় ভুলভাল ছিপি লাগিয়েছি, এই দেখো পিৎজা মিক্স এটা। যাই হোক, ওটা যেটা মিক্স করা থাকে, অরিগানো টরিগানো সব থাকে দেয়া, আর এই চিলি ফ্লেক্স এটা লাগছে পিৎজায় যেটা দেয় আর কি মশলাটা সেটা। আর এই হচ্ছে আমার উপকরণ, এছাড়া আমার আর কিছু লাগছে না। এবার আমি রেসিপিটা স্টার্ট করব। তার জন্য আমাকে করতে হবে আগে রুটি করে নিতে হবে। তোমাদের যতগুলো লাগবে মনে হবে প্রয়োজন, আমি দেখিয়ে দেবো, তো ততগুলো রুটি তোমরা করে নেবে। আগে রুটিগুলো করে নিতে হবে, তাহলে রুটিগুলো আগে করে নিই, তারপর মেন রেসিপিটা তোমাদের দেখাচ্ছি। এবার আমি পাঁচটা ডিম দেখো ভেঙে নিয়েছি, ছটা আমার লাগেনি, তো এটাকে ভালো করে এবার ফেটিয়ে নেব। এই যে পিৎজা পাস্তা সস, এটা আমি দিয়ে দিলাম একটা রুটির ওপরে। তোমরা কিন্তু অনায়াসেই এটাকে স্কিপ করতে পারো।
আমি একটু দিলাম টেস্টের জন্য, টেস্ট একটু বাড়বে। এই রেসিপিটা তোমরা ব্রেকফাস্টে খেতে পারো, বাচ্চা স্কুলের টিফিনে দিতে পারো, আবার রাতের ডিনারেও দিতে পারো। কেননা জিনিসটা কিন্তু খুব একটা হালকা না, ভারী হবে, অতএব মানে নির্দ্বিধায় রাত্রে ডিনার মানে ডিনারেও তোমরা খেতে পারো। আচ্ছা, এবার আমি এখান থেকে কি করব, আচ্ছা আমি কড়াটা একটু নামিয়ে নিই, বেশি গরম হয়ে গেলে কড়া আমার অসুবিধা হয়ে যাবে। এবার আমি এর মধ্যে এক চামচ ডিম ছড়িয়ে দিলাম। কড়ায় তেল দিয়েছিলাম একটু সাদা তেল, এবার এক চামচ ডিম ছড়িয়ে দিলাম। এবার কি করব, এর ওপরে এই রুটিটা বসিয়ে দেব, তার উপরে দেব চিজ। এবার দিলাম ভেজিসগুলো। এই ওইটার ওপরে ওইটার ওপর আরেকটা রুটি আমি দিয়ে দিয়েছি, ওই রুটিটার ওপরে দিয়ে আবার একটু চিজ দিয়ে দিলাম। চিজ দেওয়ার পর এবার আমি এখানে দেবো স্যালামি। স্যালামিগুলো গোটা গোটা দেবো না, একটু ভেঙে মানে দু টুকরো করে এইভাবে সাজিয়ে দেবো। এর ওপরে দিচ্ছি আমি চিলি ফ্লেক্স, আর দিচ্ছি পিৎজা মিক্সারটা, মশলাটা। হয়ে গেল। এবার এর ওপরে আমি আরেকটা রুটি চাপিয়ে দিলাম। এবার এর ওপরে কি করব, আমি একটু মোজারেলা চিজ দেব। সালামি দিয়ে দিচ্ছি। তোমরা এই জায়গায় সালামির পরিবর্তে তোমরা পেপারনিও দিতে পারো, পেপারনি বা তোমার ওই কি বলে সসেজ, সসেজগুলোকে স্লাইস স্লাইস করে কেটে সেটাও দিতে পারো। এর ওপরে আরেকটা রুটি আমি লেয়ার দিয়ে দিলাম, হয়ে গেল। এইবার কি করব দেখো, এবার আমি কি করব, গ্যাসটা জ্বালিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি, আর ওপর থেকে কি করব, ডিম এভাবে মিশিয়ে বুলিয়ে বুলিয়ে দেবো, পুরো রুটিটাকে কাভার করে দেবো ডিম দিয়ে। হুম, দিলাম। এবার আমি কি করব, ঢেকে দেবো, ঢেকে দিলাম। এবার এটা আমি কিছুক্ষণের জন্য হতে দেবো। এই যে এবার এই পাশটা হয়ে যেতে আমি এটাকে উল্টে দিলাম। খুব সাবধানে উল্টাবে, রুটির লেয়ারগুলো কিন্তু খুলে যেতে পারে, খুব সাবধানে উল্টাবে। দিয়ে এখানেও আমি কিছুক্ষণ ঢেকে রেখে দেবো, ভেতরে সবজিগুলো বা চিজটা যেন মেল্ট হয়ে যায়, সবজিগুলো যেন একটুখানি সেদ্ধ মতো হয় আর চিজটা যেন মেল্ট হয়ে যায়, ওই জন্য গ্যাসটা কমিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো। এই যে এটা হলো আমার ফাইনাল লুক এই রেসিপিটার। এবার এটা আমি তোমাদের কেটে দেখাবো। The final look, layer, cheese and cheese তোমরা আরো বেশি দিতে পারো, আমি ভাবা একটু হেলদি করেছি সেই জন্য তেলটাও কম দিয়েছি আর চিজটাও কম দিয়েছি। এই যে এই যে লেয়ার ওয়াইজ একদম রেডি। দেখো চারটে রুটিও পেটে যাবে, সবজিও যাবে, চিজও যাবে, পুরো পরিপূর্ণ একটা মিল। রাত্রে দিয়ে দাও, লাঞ্চে দিয়ে দাও, ব্রেকফাস্ট মানে টিফিনে দিয়ে দাও। তাহলে চলো এটা বাড়িতে বানিও। আর এটার কি নাম দেওয়া যায় বলো তো? রুটির পিৎজা নাকি? খুব ইউনিক কিন্তু রেসিপিটা, করে খেয়ে দেখবে খুব ভালো লাগবে।